আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেল ভয়েস অফ হিউম্যানিটি, সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সম্মানিত দর্শক, নির্বাচন খুব দ্রুতই এগোচ্ছে, মনে হচ্ছে নির্বাচনের প্রস্তুতিও সেইভাবে নিচ্ছে দলগুলো। যদিও এখনও জামায়াতে ইসলাম বা এনসিপি তাদের নির্বাচনে অংশগ্রহণের বিষয়টি সুস্পষ্ট করেনি। যদিও আমরা শুনছি যে এনসিপির সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি সমঝোতা হয়েছে, তাদেরকে হয়তো তিন চারটি আসন ছেড়ে দেওয়ার একটি পরিকল্পনা বিএনপির আছে। তো জাতীয়তাবাদী দল ইতিমধ্যে দুইশো ছত্রিশটি আসনে প্রাথমিক তালিকা প্রকাশ করেছে। তো আমরা দেখলাম যে নির্বাচন কমিশন তাদের আরপিওতে কিছু সংশোধনী এনেছে, সেই বিষয়ে আপনাদেরকে একটু অবহিত করার চেষ্টা করব। নির্বাচনে নিবন্ধিত একাধিক দল জোটভুক্ত হলেও ভোট করতে হবে নিজ নিজ দলের প্রতীকে। অর্থাৎ আগে আমরা দেখতাম যে জোটভুক্ত দলগুলো ইচ্ছা করলেই যে কোনো প্রতীক নিয়ে তারা নির্বাচন করতে পারত, কিন্তু এবার সরকার অত্যন্ত দৃঢ়তার সহিত বলতে হবে যে একটি সিদ্ধান্ত নিয়েছে, যেটিকে আমরা স্বাগত জানাই। তারা যার যার দলীয় প্রতীকে জোটভুক্ত হলেও যার যার দলীয় প্রতীকে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। তারপরে আরপিও সংশোধন অধ্যাদেশ জারি করেছে সরকার। এটি ছাড়াও আরপিওতে পলাতক আসামিকে অযোগ্য করা, সেনা, বিমান এবং নৌবাহিনীকে আইনশৃঙ্খলা বাহিনীকে সংযুক্ত করা, এই বিষয়ে কিছু বিধান সংযুক্ত করা হয়েছে। তারপর আমরা দেখছি, যদিও আমরা জানি জামায়াতে ইসলাম এই আরপিওর সংশোধনীর বিরুদ্ধে অত্যন্ত শক্ত একটি অবস্থান নিয়েছিল, তারা এই বিষয়টি আসলে এখনো মেনে নেয়নি। তো আরেকটি স্পেশাল ক্ষমতা দেওয়া হচ্ছে সেনাবাহিনীকে। সেনাবাহিনী ভোট কেন্দ্রে পুলিশের ভূমিকায়, অর্থাৎ পুলিশ যেরকম ভূমিকা নিত, গ্রেপ্তার করা বা পুলিশের যে অ্যাক্টিভেশন ছিল সেই অ্যাক্টিভেশনের ক্ষমতা সেনাবাহিনীকে দেওয়া হয়েছে। সেনাবাহিনী পুলিশের ভূমিকায় ভোট কেন্দ্রে থাকবে এবার। তারপর আমরা দেখছি যে আগে জামানতের টাকা ছিল বিশ হাজার, সেইখানে করা হয়েছে পঞ্চাশ হাজার। তো এগুলো বিষয় না, ও আরেকটি বিষয় আছে, সেটি হচ্ছে যে যেটিকে আমরা এভিএম পদ্ধতি বলতাম, ইলেকট্রনিক সিস্টেম, সেটিকেও সম্পূর্ণরূপে বাতিল করে যেভাবে পোস্টাল ব্যালটে ভোট দেওয়া যায় সেই ব্যবস্থা করছে সরকার। তো যদিও এখনও পর্যন্ত বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকদের মতে নির্বাচনটি সরকারের জন্য অত্যন্ত বড় একটি চ্যালেঞ্জ, এবং সেই চ্যালেঞ্জটি সরকার কিভাবে বাস্তবায়ন করবে এই বর্তমান অবস্থায় সেটি সরকারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আমরা মনে করি যে সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন যে কোনোভাবেই হোক অনুষ্ঠিত করতেই হবে। ইন্টারন্যাশনাল, আন্তর্জাতিক এবং রাজনৈতিক দলগুলোর মধ্যেও আছে প্রচণ্ড চাপ। সেই সব কিছুর উপর বিবেচনা করে নির্বাচনকে ফেব্রুয়ারিতে বাস্তবায়ন করার জন্য সরকার সকল রকমের প্রস্তুতি নিয়েছে। আমার মনে হয় সর্বশেষ জামায়াত ইসলাম এবং এনসিপিও নির্বাচনে আসতে বাধ্য হবে। তো বন্ধুরা, আমরা চাইব নির্বাচনটি, যদিও বিএনপির একাধিক কিছু কেন্দ্রে এই সরি আসনে প্রার্থিতা নিয়ে গতকাল বা পরশু কিছু সংঘর্ষের ঘটনা ঘটেছে বিচ্ছিন্নভাবে, এগুলো থাকেই, হয়তো দলীয় ঊর্ধ্বতন নেতৃবৃন্দের প্রচেষ্টায় এগুলো সমাধান হবে। কিন্তু বাস্তবতা হচ্ছে যে একটি গ্রহণযোগ্য নির্বাচন বাংলাদেশে হবে, হতে যাচ্ছে, সেই আশাবাদ ব্যক্ত করছি আমরা। এবং এই আঠারো কোটি মানুষের ভাগ্য পরিবর্তনে নতুন করে একটি সরকার পেতে যাচ্ছে বাংলাদেশ, এবং সেই পার্লামেন্টে আবার নতুন করে সেই সাংসদদের উত্তাল বক্তৃতা, বিভিন্ন কিছু আবার নতুন করে উজ্জীবিত হবে সংসদ, সে আশাবাদ ব্যক্ত করছি। সকলকে আবার অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আমার চ্যানেল ভয়েস অফ হিউম্যানিটিতে আপনাদের একটি সাবস্ক্রাইব আবেদন জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা এবং আঠারো কোটি মানুষের ভাগ্য নিশ্চিত করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।